তোর যেটা পছন্দ কেবল বল তুই। এটা কত? এক
নিরানব্বই, এক লাখ।
কোথায়?
দিদিমার পিছনে। গুড মর্নিং গাইজ, আজকে তেইশ তারিখ, এখন বাজে এক্স্যাক্ট টাইম হচ্ছে ছটা তিপান্ন। তো আমরা এখন যাব কলকাতা। তো আমাদের বাসের টিকিট কাটা হয়ে গেছে। তো একটু আগেই বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডে গিয়ে টিকিট কেটে এসছে। এসি বাসে যাবো, কারণ প্রচণ্ড গরম, তো কোনো রিস্ক নিয়ে লাভ নেই, যেহেতু বাচ্চাটা যাবে, তো ওই ওটাই। আর আজকে একটা বেশ এক্সাইটিং ব্যাপার, কেননা আজকে বিয়ে বেনারসি কেনা হবে গাবুলের, প্লাস আমরা বিয়েতে যে শাড়ি টাড়িগুলো কিনবো সেগুলোও সব কেনা হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। চলো
চ।
আমরা টোটোতে উঠে গেছি, একদম ঠিকঠাক টাইম ছটা সাতটা ছয় বাজে, সাড়ে সাতটার মধ্যে আরামসে আমরা ধরে ফেলতে পারবো। আমাদের এখান থেকে যাই না, জিজ্ঞাসা করা হয়নি, ফোন করবো।
দিদি ভাইরা কিসে আসবে?
আমাদের এখান থেকে কত পাঁচ সাত মিনিট লাগে।
পাঁচ মিনিট একদম কাছে।
হ্যাঁ হ্যাঁ কাছেই। আমরা বাসে উঠে গেছি, আর ওই যে সরু দাঁড়িয়ে আছে। সরু মানে আমাদের বিয়ের কোণে। দিদিভাইরা এখনো এসে পৌঁছায়নি। এই যে আমাদের পেটরি চলে এসছে। এই তোকে বেশি কথা সবসময় বলেছে বলতে না। এই শোন শোন, তাকা আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
এখন বাজছে সাতটা তিরিশ, বাস ছেড়ে দিয়েছে। এই যে লুলু এখানে বদমাশি করে যাচ্ছে। কি বাবু কোনটা চাই? হ্যাঁ টাটা করে দে বাবু, টাটা। আমরা এখন খেতে বসেছি, আমরা ভাতই খেয়ে নিচ্ছি একদম।
হ্যাঁ আবার পরে খাবার পাবো কি পাবো।
সারা সারাদিনে খুব অব মানে খাবারের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
একটা ভাত দুজনের শেয়ারিং। আর দাদা ভাই এখানে মাছ খাচ্ছে, আর সন্টুরা এখানে পিছনে বসেছে। বাবু আমরা পৌঁছে গেছি পার্ক স্ট্রিটে, তো এবার যাবো মেট্রো করে। এই মেট্রো করে কোথায় যেতে হবে রে?
গড়িয়া গড়িয়া নয়,
কালীঘাট। কালীঘাট, হ্যাঁ। আমরা অটো করে চলে এসেছি আদি ঢাকেশ্বরীর সামনে। না আমরা যাচ্ছি প্রিয়গোপালে, তো দুটো দোকান আশেপাশেই, তো আমরা প্রিয়গোপালে ঢুকবো।
আদে ঢাকেশ্বরীতে তো হ্যাঁ ওটাতেও যাবো, আর হচ্ছে তোমার প্রিয়গোপালেও যাওয়া হবে।
ওটা তো যাবি?
এখন ফার্স্ট প্রিয়গোপাল বিষয়। আর ভেতরে ঢুকে তো কোনো, হ্যাঁ আরে কোণে সামনে, কোণে সরু সরু।
এই সব ফুল ব্যাটালিয়ান যাচ্ছে আমাদের সামনে। ও এই যে কোনে সরু। হ্যাঁ দাদা ভাই, কি চিকেন স্ট্রু খাবি? কি কি
আমাকে মাঝখান করে
তো ছাড় না, ও জোড়া যা পাচ্ছে করুক, আমরা এদিকে ঘুরে বেড়াবো। আমরা একটু, ঠিক আছে, আমরা সব কাউন্টারে যাবো, দিয়ে দেখে চলে আসবো, ঠিক আছে?
চলো।
হ্যাঁ না না, এটা হয়ে যায় কুটিরটা ভাবি।
এই কালারটা ভালো লাগছে। না না, এই কালারটা ভালো লাগছে।
তোর যেটা পছন্দ কেবল বল তুই।
আমার এই ডিপ গ্রিন, এই ডিপ গ্রিনটা দেখি একটু। এই দাম বেশি, এটার দাম বেশি আছে।
কোনটা?
হ্যাঁ, বটল গ্রিনটা আমার আছে।
তুই কি বাবু, তুই কে? তুই মানুষ থেকে গরু হয়ে গেছিস ভাবি। ও গরু।
আমার আমার একটু বাথরুম যেতে হবে, অনেকক্ষণ এসছি।
যা আমারও পেয়েছে, কোল্ড ড্রিঙ্কস কে আরো পেয়ে গেছে।
চলো চলো চলো
ও তুই কে? হুম বাবু
চলো না, চলো না, চলো চলো।
চল একবার দেখান।
এটা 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 তেষট্টি হাজার টাকা দাম, সিক্সটি থ্রি, পুরো পিওর।
সিক্সটি থ্রি না?
কি সুন্দর, আমার এটা খুব সুন্দর লেগেছে, আমার এই কালারটা খুব ভালো লেগেছে।
এইটা এইটা বিরাশি আমি এইটা।
এটা বিরাশি।
হ্যাঁ
ওয়াও, দেখ এটা দেখ দেখ,
এটা এটা কত? এক
নিরানব্বই, এক লাখ।
নিরানব্বই হাজার ছশো পঞ্চাশ।
এটা কি সুন্দর, এটা একবার গায়ে পরে দেখা যাবে।
কিছু তো কোয়ালিটি। হ্যাঁ
একটু দেখো, ওয়াও, দেখো কি সুন্দর।
বিভৎস সোবার কালার একদম।
হ্যাঁ, কোনো ওয়েটই নেই। কি দারুণ শাড়িটা, কি দারুণ।
হ্যাঁ
হ্যাঁ দেখো, মানে কোনো মানে ওয়েটলেস।
ব্যাপক না?
জামাটা পরে আছে, ওই জামাটারই
কোয়ালিটি এক লাখ টাকার শাড়ি, কোয়ালিটিটা হবেই।
এক লাখ শাড়ি। দারুণ দারুণ। আমাদের বাজার টাজার সব মোটামুটি কমপ্লিট। দাদা ভাইয়ের কাছে এই ব্যাগ, দেবতমের কাছে এইখানে একটা ব্যাগ, দিদিভাইয়ের কাছে এইখানে, বাবুলের কাছে এইখানে, আমার কাছে এইখানে, মোট সাতখানা ব্যাগ। বিশাল বাজার হয়েছে আর দারুণ দারুণ পছন্দ সই সমস্ত কিছু হয়েছে। ও এখানে ব্যাগ বইছে, এটাই হচ্ছে কথা। দেখি,
কে হুয়া?
ও বাবু ব্যাগ বইনি, বাবুকে আমরা বইছি। ও বাবু এই ব্যাগটা বইছে।
দিয়ে ব্যাগটা খুঁজে পাইনি।
আমি আজকে মাংস খাবো,
কে তুই? হ্যাঁ খা,
তুই তুই পনির খাবি, আমি আজকের দিনটা খেয়ে নি।
খেয়ে নে খেয়ে নে।
আমরা ঢুকছি হাতারি।
হাতারিতে চলো।
চলো।
আমাদের খাবার চলে এসেছে, গাবুলের তন্দুরি রুটি। এখানে আমাদের খাবার টাবার আছে, প্রচন্ড খিদে পাচ্ছে। এটা চিকেন হাক্কা, আর এখানে ভেজ হাক্কা। এই যে ওইটা ভেজ হাক্কা।
কোথায় বাবু? কোথায়
গাবুলকে দেখাও, দিদিভাইয়ের পিছনে।
বাবু? কোথায়?
গাবুলকে দেখাই আমরা, না ও লুকিয়ে গেছে।
বাবু একটু উঠে দেখা দিও।
আমরা এখন শ্রীরাম মার্কেটে এসেছি। আমরা এতেই একদম টায়ার্ড হয়ে গেছি। এতগুলো শাড়ি কেনা হয়েছে আর এতক্ষণ ধরে এগারোটার সময় ঢুকেছিলাম দোকানে আর বেরিয়েছি তিনটের সময়। তো খেয়ে দিয়ে পুরো নিদ্রা চোখে আবার শ্রীরাম মার্কেটে এসেছি।
দেখ এদিকে তাকা, তোর জামাটা পছন্দ হয়েছে? তোকে দারুণ লাগছে বল দেখতে, দারুণ। তোকে বিউটিফুল বারবি ডল লাগে।
ওই দেখা যাবে। ওই দেখো মেয়েটা হচ্ছে চোখে সানগ্লাস পরে নিয়েছে, দিয়ে এরকম করে ঘুমাচ্ছে।
কোনটা রে?
ওই দেখো
হুম, হ্যাঁ বাবু জামা কেনা হয়েছে এই দোকানটা থেকে।
বাবুর জামা কেনা হয়েছে বলেছো এখান থেকে?
ওরা কেমন করে মারছে চোখে সানগ্লাস।
হুম, বাবু খুব এক্সাইটেড হয়ে গেছে। বাবু বলছে ওইখানে সেই ফিশ পাটা হয় না, পা জলে ঢুকে,
হ্যাঁ হ্যাঁ, না ফিস পাটায় ভাবি সেই ঝামেলা হয় ভাবি, ওরা সেই জীবাণুগুলো খায় লোকের সব মাছ।
আমার মনে হয় তাই।
হ্যাঁ জানিস তো বাবু, তুই করবি কি ফিস পাটা? ওটা কিন্তু একটা সমস্যা আছে। মাছগুলো সব ওখানে তো প্রচুর লোক আসে ওই জায়গাটায়, তো সবার পায়ে ওখানে কামড়ায়, লোকের পায়ে তো বিভিন্ন জনের বিভিন্ন রকম রোগ, বিভিন্ন রকম জীবাণু ওই সব মাছগুলোর গায়ে যাচ্ছে। তোকে আবার সেই মাছগুলো কামড়াবে, তো সেই জীবাণুগুলো তোর গায়ে আসবে। আবার কারুর যদি খুব বড় রোগ থাকে তোর দেহে সেটা চলে আসবে, বুঝতে পারলি?
তাহলে আমি আর যাবো
আমি আর মিমি বাবু ভেবেছিলাম জানিস তো চেন্নাইয়ে করবো, দিয়ে এইটা দেখেছি ইউটিউবে, দিয়ে আর আমরা করিনি, বা কি দরকার, তাই না বল বাবু?
বাবা, কিন্তু ওটা তো আমাকে খেলতে হবে।
আচ্ছা,
এরকম করে হচ্ছে চোখে সানগ্লাস পরে নিয়েছে, দিয়ে যা বাচ্চা খুঁজছে।
আমাদের কেনাকাটি কমপ্লিট, প্রচুর কেনাকাটি হয়েছে। আর আমরা এখন এসছি এসপ্ল্যানেডের কেএফসিতে। বাবুর কেনাকাটি হলো শ্রীরাম মার্কেটে, দু তিনটে জামা, জুতো, তারপর গাবুলের তো হয়েইছে, তারপরে পাপিয়ার দিদিভাইয়ের সব কমপ্লিট। দিদি দাদা ভাই বাবুকে নিয়ে গেছে বাইরে খেলনা কিনতে, আর বাবুর জন্য কেএফসিতে চিকেন অর্ডার হয়েছে। আমরা কেউ খাবো না, এত ডেডলি টায়ার্ড। তো এখন বাজছে প্রায় সাতটা, তো সাতটা এখান থেকে বেরিয়ে যাবো হাওড়া স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে বাড়ি। আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে এখন, হাওড়া স্টেশনে পৌঁছে গেছি গাড়ি করে, তো এখন যাচ্ছি গঙ্গার ঘাটে গঙ্গা জল আনতে। দাদা ভাই একটা ডাব্বা কিনেছে নিচে, সাবধানে হবি। এখন সাড়ে সাতটা বাজে আর আমরা ধরবো আটটা চল। হ্যাঁ ওই রকমই দেখতে কিছুটা, ওই রকমই আকারটা না ওর, ওই রকমই দেখ লেটকে পড়ে আছে। চাঁদটা দেখেছিস?
গরমে একমাত্র এই ওআরএসই ভরসা।
দশটা বাজছে এখন, আর আমাদের ট্রেন এক ঘন্টার ওপর লেট। পাঁশকুড়া পেরিয়ে গেছি সব।
দূর পাঁশকুড়া ঢোকেনি, এই তো ঢুকছে পাঁশকুড়া জংশন।
এই ও আচ্ছা, পাঁশকুড়া জংশন।
হ্যাঁ,
চপ চা সব করে লাস্টে হয়,
ট্রেনে যা যা উঠেছে আমরা সব কিছু খেয়েছি, চপ, চা, ঝালমুড়ি, দিলখুশ, ঘুগনি, তারপরে বাদাম ভাজা, লেবু চা, যা যা
দিয়ে দিয়ে লাস্টে ওআরএস।
কিন্তু ডিম সিদ্ধ, কিন্তু ডিম সিদ্ধটাই উঠলো, ওটাই আফসোস।
উঠবে। পাঁশকুড়ায় উঠবে,
পার রাত্রেবেলা ডিম সেদ্ধ করে লাভ নেই।
পাঁশকুড়ায় উঠবে ডিম সেদ্ধ। না না উঠবে
দাদাভাই চপ খেয়েছে, চপ ফেলেছে।
কিন্তু গোটা ট্রেনে জায়গা প্রচুর, কিন্তু আমরা এই জায়গায়
গোয়া ট্রেনে জায়গা প্রচুর, কিন্তু আমরা আমাদের এই ছজনের এই গ্যাজাল ছেড়ে যাব না।
পাঁশকুড়া।
ক্যাচাল করবো, ওআরএস খাবো,
সঙ্গে সাড়ে ছজন আছে।
ক্যাচাল করবো, ওআরএস খাবো, আর বসে থাকবো।
বাবু কি বলছে? পৌঁছে গেছি মেদিনীপুরে, এখন বারোটা বাজতে পাঁচ বাজে। আর বাইরে কে এসছে আমাদের আনতে?
ছোট কাকুরা আনতে, ছোট কাকু রা নয়, ছোট কাকু গাড়ি নিয়ে এসছেন।
কাকুরা, ছোট কাকু এসছে আমাদের আনতে।
প্রচুর ব্যাগপত্র, তাই
শরীর আর শরীর নেই,
হ্যাঁ আর নেই শরীর, তাকাতে পারছি না।
খুব খারাপ অবস্থা। এই যে সব সাঙ্গপাঙ্গরা যাচ্ছে সামনে, আর স্টেশনটা পুরো শুনশান। বারোটা বাজতে পাঁচ। হ্যাঁ দাদা ভাই কিছু বলছেন আপনি?
এই প্রচুর খিদে পেয়েছে, ভাবছি চিকেন বিরিয়ানিটা খাবো আরসালানে গিয়ে।
হ্যাঁ রে হ্যাঁ রে, চিকেন বিরিয়ানি খাবে নাকি রাত্রেবেলা? কোথায় ছোট কাকু?
ওই তো কি হলো
ওই তো
ছোট শর্টটা দিয়ে
বাবুয়া, আমরা আটকে পড়েছি দেখেছিস তো? এখানে থাকতে হবে মনে হচ্ছে আজকে। হুম,
গাড়িতে তো
আমাদের গাড়িটা এখান দিয়ে বেরোচ্ছে না, এখানে স্করপিও আর এখানে বাস।
লাইটটা দেখাও।
না না দেখা যাচ্ছে একদম ক্লিয়ার। এই যে বেরিয়েছে তিস মার্ক।
কোনো মতে খেয়ে দিয়ে সবাই মিলে বসেছিলাম শাড়ি জামা কাপড় দেখতে। তো সবাই যখন অ্যাপ্রিসিয়েট করে বলে যে তোদের দারুণ পছন্দ করে এনেছি সব কিছু, তখন কী যে ভালো লাগে কি বলবো। সবাই মিলে বসেছিলাম জামা কাপড় দেখতে।
আমরা এখন বাড়ি ফিরছি, রাত একটা বাজে। খেয়ে দে শাড়ি দেখিয়ে সবকিছু করে ফিরছি।
সবার শাড়ি খুব পছন্দ হয়েছে।
শুনশান রাস্তা একদম।